এক বিরাট সম্পদ এবং মাতা পিতা হলো আমাদের যে আদি গুরু এবং পরম সম্পদ। জীবদ্দশায় তাদের সেবা যত্ন, ভরণ পোষণ দিতে হয়। মারা গেলেও তাদের ভালোভাবে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করা এবং তাদের পারলৌকিক শান্তি সদ্গতির উদ্দেশ্যে যে সংঘদান, অষ্টপরিষ্কার দান, দান, শীল, ভাবনা আদিজনিত কুশল কর্ম সম্পাদন করে যে পুণ্য সম্পদ অর্জিত হবে, এই সমস্ত পুণ্যরাশি কালগত জ্ঞাতিগণের পারলৌকিক শান্তি সদ্গতির উদ্দেশ্যে দান করা হয়। এটা দেবতারাও পারে না, ব্রহ্মারাও পারে না, একমাত্র মানুষই পারে জ্ঞাতি ধর্ম পালন করা। তাই এটা হলো জ্ঞাতি ধর্ম। যারা আমাদের পরম আত্মীয়, পরম জ্ঞাতি, পরম আপনজন, জীবদ্দশায় তারা আমাদের অনেক উপকার করেছে এবং আমরাও তাদের উপকার করেছি। কিন্তু তারা যদি মারা যায়, তাহলে কি করে তাদের উপকার করতে পারে? অন্য কোনো দান ধর্মের দ্বারা কালগত জ্ঞাতির যথার্থ উপকার করা সম্ভব নয়। একমাত্র যে সংঘদানের দ্বারাই কালগত জ্ঞাতিগণের যথার্থ উপকার করা হয়। তাই এই বিশ্বাস আছে বিধায় আমাদের দায়কেরা তাদের কালগত জ্ঞাতিগণের উদ্দেশ্যে বেশি কিছু পারুক আর না পারুক, অন্তত পাঁচজন ভিক্ষুকে আহ্বান করে হলেও এই সংঘদান করা হয়। এই সংঘ সদ্ধর্মের ধারক এবং বাহক। এই সংঘদান এত শ্রেষ্ঠ দান, একটি গাথার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি। ভগবান বুদ্ধ বলেছেন, "পঠবী সাগর মেরু ক্ষয়ং যান্তি যুগে যুগে, অপ্পানি শতসহস্রাণি সংঘে দিন্নং ন নশ্যতি।" এই জীবজগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড, যা কিছু উৎপন্ন হচ্ছে, যা কিছু আছে, যা কিছু আমরা চোখে দেখি, সমস্ত কিছুই পরিবর্তনশীল এবং ধ্বংসশীল। কিন্তু যারা ধর্ম আচরণ করে, যারা ধর্ম অনুশীলন করে, তারা যে এই কুশল কর্ম সম্পাদন করে, তাদের যে যে মৃত্যুটা হলো, মৃত্যু হলো যে রূপান্তর, এক জন্ম থেকে আরেক জন্ম, এক জন্ম থেকে আরেক জন্ম, এক জন্ম থেকে আরেক জন্ম। মৃত্যু হলো এটা সম্পূর্ণ নিঃশেষ হয় না। মৃত্যু এটা সম্পূর্ণ নিঃশেষ হয় না, এটা এক জন্ম থেকে আরেক জন্ম, এক জন্ম থেকে আরেক জন্ম। যেন উপাসিকা এই জন্ম থেকে আরেক জন্ম গ্রহণ করেছে। তো বিশেষ করে আমরা বৌদ্ধরা বেশিরভাগ আমরা প্রার্থনা করি স্বর্গ যাবার জন্য, দেবলোকে যাবার জন্য প্রার্থনা করি, প্রার্থনা করি। এখন দেবলোকে গেলে প্রার্থনা করলে সেখানে আর